ক্লাস এইট থেকে নাইনে উঠতেই আমার বিয়ে হয়ে যায়। পারিবারিকভাবেই আমার বিয়ে হয়। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড খুব ভালো একজন মানুষ। সে আমাকে অনেক ভালোবাসে। বিয়ের এক বছর পর একটি ছেলে সন্তান হয়। আমার ছেলের বয়স যখন দুই বছর, তখন একটি দুর্ঘটনায় আমার হাজব্যান্ড মারা যায়। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর আমি আমার ছেলেটিকে নিয়ে বাপের বাড়িতে চলে আসি। আমি আর আমার সন্তান আমার বাপের বাড়িতেই থাকি। আমার ছেলের বয়স যখন তিন বছর, তখন আমার জীবনে একজন নতুন মানুষ আসে। এখানে বলে দেই, আমি অনলাইনে একটা জব করি। ওইখান থেকে যে স্যালারিটা পাই তা দিয়ে আমি আর আমার ছেলে কোনো মতো চলি। যাই হোক, আমার জীবনে যে নতুন মানুষ এসেছে তার নাম হচ্ছে আমার বন্ধু। তার সম্পর্কে কিছু কথা বলি। সে দেশের বাহিরে থাকে, সে বিবাহিত, তার পরিবার আছে, তার বাচ্চা আছে। সে আমার সাথে কথা বলে। আমি যখন মন খারাপ করে থাকি সে আমাকে সান্ত্বনা দেয়। আমার যখন যা প্রয়োজন হয় সব কিছুই সে দেয়। এক বছর তার সাথে কথা বলার পর তাকে আমি ভালোবেসে ফেলি। সেও আমাকে অনেকটা ভালোবাসে। ওকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। আমাদের সম্পর্কের এখন তিন বছর। সে এখন বাংলাদেশে আছে। সে একেবারে বাংলাদেশে চলে এসেছে। বাংলাদেশে সে ব্যবসা করে। এখন সে আর আমাকে আগের মতো ভালোবাসে না, আগের মতো ফোন দেয় না, আগের মতো কথা বলে না। আমার কোনো দরকারে তাকে কাছে পাই না। ফোন দিলে দুই তিন দিন পর একদিন কথা হয়, তাও পাঁচ মিনিট কথা বলার পর বলবে আবার পরে ফোন দিব, তারপরে আর হয় না। একবার তার সাথে কথা বলার সময় আমি বললাম, তুমি কেমন জানি হয়ে গেছো, আগের মতো আমাকে ভালোবাসো না, আমাকে সময় দাও না, আমার সাথে কথা বলো না। তখন সে আমাকে বলল, এখন আমি দেশে থাকি, আমার সাথে আমার পরিবার থাকে, বন্ধুবান্ধব থাকে, তাই তোমার সাথে কথা বলতে পারি না। যখন সময় হয় তখন তো আমি তোমাকে ফোন দেই। আমি তাকে বললাম, তুমি তো এখন দেশে আছো, আমাদের সম্পর্কের একটা নাম হওয়া দরকার। সে আমাকে বলল, আছে তো নাম, বন্ধু। তুমি আমার বন্ধু হয়ে সারা জীবন থেকে যাও, আমি সবসময় তোমার খেয়াল রাখবো। আমি তাকে বললাম, এভাবে কি একটা মানুষের জীবন যায়? তুমি কি আমাকে বিয়ে করবে না? সে আমাকে বলল, দেখো, আমি তোমাকে কখনো বিয়ে করতে পারবো না। তুমি যদি আমার থেকে ভালো পাও তাহলে তুমি তাকে বিয়ে করে সুন্দর করে নিজের জীবনটা সাজিয়ে নাও।
তার এই কথা শোনার পর আমি ফোনটা কেটে দিয়ে অনেক কান্না করলাম। কাকে আমি ভালোবাসলাম তিন বছর, কাকে নিয়ে এত সুন্দর স্বপ্ন দেখলাম, সে আমাকে সরাসরি বলে দিল সে আমাকে কখনো বিয়ে করতে পারবে না। অনেক কান্না করার পর এখন সিদ্ধান্ত নিলাম আর কারো আশা করব না। যে জিনিসটা আমার না তাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি, কষ্ট তো পাওয়ারই ছিল, তাই না? এখন নিজের সন্তানের জন্য বাঁচব, অন্য কারো জন্য বাঁচব না। জীবনে যতটা সময় বেঁচে থাকব নিজের নিজের সন্তানের কিভাবে ভালো হবে, তাকে কিভাবে মানুষ করব, তার ভবিষ্যৎ কিভাবে করে দিব, সেজন্য এখন আমি বাঁচব। একজন মায়ের যুদ্ধ হবে তার সন্তানকে একা বড় করা, তার সন্তানের ভবিষ্যৎ করা। আমি যাতে এই সিদ্ধান্তের উপরে থাকতে পারি, সবাই আমার জন্য এই দোয়াই করবে। এই গল্পটা একটা বোনের, সবাই ওই বোনটার জন্য দোয়া করবে যেন ওই বোনটা তার সন্তানটাকে মানুষের মতো মানুষ করতে পারে।